আপনারা এই প্রশ্নটি বারবারই করে থাকেন, ফেসবুকে কাজ করতে হলে বা মনিটাইজেশন পেতে হলে Weekly Challenge Complete করা অবশ্যই জরুরি কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনাকে অবশ্যই ফেসবুকের মধ্যে এই Weekly Challenge Complete করতে হবে কিনা বা এটি কমপ্লিট না করতে পারলে আপনাদের কোনো সমস্যা হবে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুকের মধ্যে কাজ করি এই বিষয়টি অনেকেই খেয়াল করে থাকবো। আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে Weekly Challenge বলে একটি চ্যালেঞ্জ কিন্তু প্রতি সপ্তাহে আমাদেরকে ফেসবুক দিয়ে থাকে। আর এই চ্যালেঞ্জটি আপনারা যখন পূরণ করতে না পারেন, আপনাদের মনের মধ্যে নানা ধরনের প্রশ্ন কিন্তু চলে আসে যে আসলে এই Weekly Challenge টি আপনাকে অবশ্যই ফেসবুকের মধ্যে পূরণ করতে হবে কিনা, বা এই Weekly Challenge পূরণ করলে আপনার কি বেনিফিট আছে, অথবা আপনি যদি এই Weekly Challenge পূরণ করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে মনিটাইজেশন পেতে আপনাদের কোনো সমস্যা হবে কিনা। তো বন্ধুরা, সর্বপ্রথম আলোচনা করে নিই এই Weekly Challenge আপনি যদি পূরণ করতে পারেন ফেসবুকের মধ্যে তাহলে সেই ক্ষেত্রে কী কী সুবিধা আপনি পাবেন। তারপরে আলোচনা করব যদি আপনাদের এটি পূরণ না হয় তাহলে সেই ক্ষেত্রে কী কী অসুবিধা আপনাদের হতে পারে। তো বন্ধুরা, আপনি যদি প্রতি সপ্তাহে ফেসবুক যে Weekly Challenge গুলো দিয়ে থাকে এটি যদি পূরণ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুকের মধ্যে রিচ বৃদ্ধি পাবে, আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে, আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে, আপনার ভিডিওগুলো আগের থেকে বেশি ভিউজ পাবে এবং ফেসবুকও অটোমেটিক্যালি আপনার এই ভিডিওগুলো নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কেননা যে Weekly Challenge ফেসবুক আমাদেরকে দেয় এর মধ্যে কিন্তু এই বিস্তারিত বিষয়গুলো দিয়ে থাকে। ধরুন কোনো সপ্তাহে আপনাকে দিল পাঁচটি আপনাকে পোস্ট করতে হবে, সাতটি রিলস ভিডিও আপলোড করতে হবে, তিনটি বড় ভিডিও আপলোড করতে হবে, আপনার সমস্ত পোস্টের মধ্যে একশো রিয়াকশান নিয়ে আসতে হবে, আপনার রিলসের মধ্যে পাঁচশো ভিউজ নিয়ে আসতে হবে। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে Weekly Challenge হিসাবে দিয়ে দেয়। আর এই চ্যালেঞ্জগুলো যদি আপনার প্রতিনিয়ত পূরণ করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কিন্তু এটি বেশি উপকারী। কেননা আপনি যখন Weekly Challenge Complete করার জন্য প্রতিনিয়ত কাজ করবেন তখন কিন্তু আপনি ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ থাকবেন এবং বেশি সংখ্যক কন্টেন্ট আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। আর যত বেশি কন্টেন্ট আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন তত বেশি উপকার কিন্তু আপনার নিজেরই। কেননা ফেসবুকের মধ্যে আপনি যত বেশি কন্টেন্ট পাবলিশ করবেন তত বেশি মানুষের কাছে কিন্তু এই কন্টেন্টগুলো ফেসবুক পৌঁছিয়ে দিবে। আপনি রিলস পাবলিশ করলে সেই রিলসের যারা দর্শক আছে তাদের কাছে পৌঁছিয়ে দিবে। বড় ভিডিও পাবলিশ করলে আপনার বড় ভিডিওর যে টপিকটি আছে সেই টপিকের ভিডিও যারা দেখতে পছন্দ করে তাদের কাছে আপনার ভিডিও বেশি বেশি সাজেস্টে নিয়ে যাবে। আপনি যদি স্টোরি পোস্ট করেন তাহলে সেই ক্ষেত্রে এই স্টোরিগুলো যারা দেখতে পছন্দ করে তাদের কাছে নিয়ে যাবে। আপনি যদি কোনো একটি লেখা পোস্ট করেন সেই লেখার অনুযায়ী দর্শকদের আপনি পৌঁছাতে পারবেন। আপনি যদি কোনো একটি পিকচার পোস্ট করেন তাহলে সেই ক্ষেত্রে এই পিকচার যারা দেখতে ভালোবাসে, অ্যালগোরিদমের মধ্যে যাদের ইনফরমেশান আছে তাদের কাছে কিন্তু আপনার এই পিকচারটিও নিয়ে গিয়ে দিবে, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু দিন দিন ফেসবুকের মধ্যে আরও বেশি অ্যাক্টিভ থাকবো এবং আরও দ্রুত কিন্তু ফেসবুকের মধ্যে আমরা গ্রো করতে পারবো। আর এই উইকলি চ্যালেঞ্জের মধ্যে কিন্তু আমাদেরকে ফেসবুক টার্গেট দিয়ে দেয় কোনো সপ্তাহে দশটি ফলোয়ার কমপ্লিট করার জন্য, পরবর্তী সপ্তাহে পনেরোটি, তার পরবর্তী সপ্তাহে বিশটি, তার পরবর্তী সপ্তাহে তিরিশটি, এভাবে কিন্তু আমাদেরকে ফলোয়ার গ্রো করারও কিন্তু টার্গেট দিয়ে দেয়। এভাবে যদি আমরা প্রতিনিয়ত ফেসবুকের এই যে উইকলি চ্যালেঞ্জগুলো মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে পারি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে গ্রো পাবো এবং দ্রুত কিন্তু ফেসবুকের মধ্যে ইনকাম করারও পসিবিলিটি আমাদের এখান থেকে বৃদ্ধি পায়। এবং ফেসবুক কিন্তু নিজেও বলে আপনি যত বেশি ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ থাকবেন এবং যত বেশি ফেসবুকের মধ্যে কন্টেন্ট পাবলিশ করবেন তত দ্রুত কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করার দিকে এগিয়ে যাবেন এবং দ্রুত কিন্তু আপনি ফেসবুকের মধ্যে গ্রো করতে পারবেন। তাই অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে ফেসবুকের মধ্যে যাতে আমরা এই Weekly Challenge Complete করতে পারি সেই দিকে লক্ষ্য রেখে আমাদেরকে কাজ করার জন্য। কিন্তু আমরা অনেকেই আছি যারা ফেসবুকের এই যে টার্গেটটি আছে বা উইকলি চ্যালেঞ্জটি আছে সেটি আমরা পূরণ করতে পারি না। আর এই উইকলি চ্যালেঞ্জ পূরণ না করতে পারার কারণে আমাদের মনের মধ্যে অনেকেরই চিন্তা চলে আসে যে আসলে এই উইকলি চ্যালেঞ্জটি হয়তো বা আপনার পূরণ করতে না পারলে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবো না বা পরবর্তীতে গিয়ে আমাদেরকে ফেসবুক হয়তো মনিটাইজেশন দেবে না। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের যে উইকলি চ্যালেঞ্জটি আছে সেই উইকলি চ্যালেঞ্জটি প্রতি সপ্তাহে যদি কমপ্লিট করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য এটি বেনিফিট। আর যদি পূরণ করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে এটি কোনো সমস্যা নেই বা পরবর্তীতে গিয়ে আমাদের মনিটাইজেশন পেতে এটির কোনো ইফেক্ট পড়বে না বা মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে এই উইকলি চ্যালেঞ্জের কোনো ভূমিকা নেই। উইকলি চ্যালেঞ্জটি আসলে ফেসবুক আমাদেরকে দিয়েছে সেটি হলো আমাদেরকে ফেসবুকের মধ্যে বেশি অ্যাক্টিভ রাখার জন্য এবং আমরা যাতে ফেসবুকের মধ্যে শুধু কাজ করি এবং ফেসবুক ছেড়ে অন্য কোনো যেসব আরও প্ল্যাটফর্ম আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে এবং টিকটক আছে, সেগুলোর মধ্যে যাতে না যেতে পারি এই জন্য কিন্তু আমাদেরকে উইকলি চ্যালেঞ্জটি আসলে দিয়েছে। এই উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে আমাদের বেনিফিট আছে, তবে যদি পূরণ করতে না পারি সেক্ষেত্রে এখান থেকে কোনো কিন্তু আমাদের অপকারিতা নেই। তাই এই বিষয়টি নিয়ে আমরা চিন্তা না করে অবশ্যই আমাদেরকে কন্টেন্টের উপর ফোকাস দিতে হবে এবং কিভাবে আমরা এই উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করব সেই বিষয়ের দিকে আমাদেরকে ফোকাস করতে হবে। আর বেশি বেশি কন্টেন্ট আমরা ফেসবুকের মধ্যে পাবলিশ করব এবং উইকলি চ্যালেঞ্জের মধ্যে কোন বিষয়গুলো বেশি বেশি পাবলিশ করতে বলে সেই বিষয়গুলো আমরা ফেসবুকের মধ্যে পাবলিশ করব, তাহলেই অটোমেটিক্যালি আমাদের উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে যাবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে উইকলি চ্যালেঞ্জ পূরণ না করলে কি সমস্যা এবং উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে আপনাদের কি উপকারিতা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।